এই দাজ্জালের বাচ্চা,
চোখে কিছু দেখতাছি না। হুম,
এই দাজ্জালের বাচ্চা,
দাজ্জালের বাচ্চা কারা? হুম, দাজ্জালের বাচ্চা।
এই দাজ্জালের বাচ্চা,
ও, এটা তো আমাদের বুলডোজার হুজুর। হুম, একদম কুফরে বেঙ্গল না, সরি কুফর না, নূরে বেঙ্গল বুলডোজার আমাদের হুজুর চলে আসছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আপনি এত খেপা কেরে, সমস্যা কি? তা কোনো সমস্যা? গুড়া কিরমিরে কামড়াইতেছে, এমন শুরু করছেন কি? এ দাজ্জালের বাচ্চা, এটা কি এই স্টাইল করতে পাইছেন আপনি? আমি বুঝলাম না। ওরে মা রে, বুলডোজার হুজুর খেপে গেছে। আসলে রমজান মাস চলতেছে, আসলে রমজানের প্রভাব ধরে গেছে। কিছু মানুষ আছে না খিটখিটে মেজাজের, তো এই রোজা রাখলে বিকালবেলা অবস্থা খারাপ হয়ে যায়, যে কেউ রে মানে সেই তার রাগ করে যায়। তো এই বুলডোজার হুজুরের এই অবস্থা। তো বুলডোজার হুজুর আপনি রাগ লেনকে লেগে, সেত লেনকে লেগে, আপনার কি বারাবাতে কেউ ছাই দিছে, নাকি জিলাফিতে শর্ট ফুরিয়া গেছে, নাকি আবার মিলাদ কিয়ামের আপনারা <laughs> মানে বেশি একটা সুবিধা করতে পারতেছে না? ওলামা ইকরাম সঠিক কথা মানুষের কাছে তো বলতেছে, মনে হয় ভাত উইটা যেতেছে। কি লেগে আপনি মানে দাজ্জালের বাচ্চা কারে কইতেছেন? মানে দাজ্জাল দুনিয়াতে আয় পড়ছে?
এই দাজ্জালের বাচ্চা,
আবারও দাজ্জাল। আরে দাজ্জাল কি দুনিয়াতে আইছে?
এই দাজ্জালের বাচ্চা,
তোর মেজাজ দই নষ্ট করে লেতেছে, মানে কি করতে পার বুঝতেছি না। দাজ্জাল কি দুনিয়াতে আসছে কিনা এই প্রশ্নটা আমি আপনারা করতেছি। আপনি
এই দাজ্জালের বাচ্চা,
না না ভাই, দাজ্জালের বাচ্চা, দাজ্জাল যদি এখন আত্মপ্রকাশ না করে তাইলে দাজ্জালের বাচ্চা, দাজ্জালকে এসে বিয়া করবো না, বিয়া কোনো করবো চট্টগ্রাম নাকি বিয়া কোনো করবো, নুরি বেঙ্গলের আত্মীয় স্বজন নাকি, কারে বক্তা সাহেব বুঝলাম না কোনো।
বেঈমানের বাচ্চা,
বেঈমানের বাচ্চা মানে সুর দিয়া কইতাছে এটা আবার, এটা ভালো করে কও, দাজ্জালের বাচ্চা, বেঈমানের বাচ্চা, হুমকি দামকি দিয়া কও, তুই কেমনে কইতাছ এগুলা?
ओ भाई,
না নূরে বেঙ্গল খেপা গেল কি লাগিয়া না ফাড়া, মানে এটা নাকি ওয়াজ করতেছে, ওয়াজের স্টাইলে আই বইয়া কান্নে মাঝে দিরা এ দাজ্জালের বাচ্চা, এ বেঈমানের বাচ্চা, এগুলা ওয়াজ ভালো করে কথা কও।
मारो मुझे मारो।
মানে এমন একটা ছটফট করতেছে যে মানে কুত্তায় যখন কামড় দেয় তখন সান্দানি যখন উড়ে, তো নূরে বেঙ্গলের হচ্ছে এই অবস্থা। নাম দিছে নূরে বাংলা। নূরে বাংলা কেমনে? বাংলার তুই আলো কেমনে? আমি তো জুলুমাতে বাংলা দেখতেছি আমি, এর ভিতরে অন্ধকার অন্ধকার। এই স্টেজে বৈশা মানুষ আইসে ওয়াজ তো বলে দিনের কথা, কোরআন হাদিসের কথা কইব, এই সুর দিয়া দাজ্জালের বাচ্চা, বেঈমানের বাচ্চা, কারে জানি বক্তাছে, আল্লাহ জানে কারে বক্তাছে। মনে হয় ভাড়া পাতে কেউ সাইড দিছে, না হয়তো এভাবে তার গুড়া কিরমিরে এভাবে সটকা মারতো না ভিতরে। আমার মনে হয় যে কোনো একটা হয়তো ভাই কৃমির ওষুধ মনে খান না অনেকদিন ধরে, কৃমির ওষুধটা খেয়ে নেবেন। আমি মনে করি বছরে একবার খাওয়া উচিত, এটা ডাক্তাররা বলে, বছরে একবার নাকি কয়দিন জানা নাই আসলে, আমাদের তো কৃমির হয় না সাধারণত। আর দুই নাম্বার হচ্ছে আর না হয় ভাদ্র মাসে যখন ওই যে সেই প্রাণীটা যখন খেপ করে কামড় মারে না, বা কিংবা আসর মারে, আপনার কি আসার দিচ্ছেন নাকি?
বেঈমানের বাচ্চা,
আবারও খালি মারছে, কই যাইতাম আসলে, সেইটা গেছে কিচ্ছু করার নাই।
মনে হয় খামসা মারছে, পরে সান্দানি উঠে গেছে, তো ওয়াজের স্টেজে বসছে, বসার লগে লগে মানে সান্দানিটা উঠে গেছে, তখন বৈশা এই দাজ্জালের বাচ্চা, বেঈমানের বাচ্চা।
এই দাজ্জালের বাচ্চা।
আমি মনে করতেছি যদি সে সুস্থ হয়ে থাকে তাইলে তো আমার মনে হয় তার পিছনের মানে চেয়ারটা চেক করা দরকার। আমার মনে হয় কাপড় পরি মানে নষ্ট হয়ে গেছে আর কি। কারণ এর কোতান যে দিতেছে, এই কোতানটা সাধারণত আমরা কখন দিয়ে থাকি? আমরা সাধারণত আমরা এই কোতানটা মনে করেন একটা সপ্তাহ যারও পায়খানা হয় না, তো ডাক্তার বলছে যে কোনো মতনে দেখেন একটু একটু হয় কিনা, পেটের ভিতরে সমস্যা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, গ্যাস হচ্ছে, তো এখন সে তো কোতান করে কোতান দিলে হয়তো পেটটা একটু ক্লিয়ার হয়। এখন এই লোকের আসলে আমার মনে হয় চেয়ারটা পরবর্তীতে নাপাক করে দিছে বেশি সম্ভব। আচ্ছা আপনি কি সমস্যা, আপনি এইভাবে চেঁচছেন কি লেগে, একটু রাখছেন কি লেগে, আমাদেরকে একটু বলা যাইবো? আচ্ছা তো বলেন তো একটু দেখি শুনি কি হয়েছে, সমস্যাটা কি, মূল কারণটা কি?
ইন্নামা আনা বাশারুম মিস
না না না, কুল ইন্নামা আনা বাশারুম, এখানে টান হবে না। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কারণ আনা যে যেখানেই শব্দ আসবে কোরআনে কারীমে সেখানে কখনো কি হবে না, হ্যাঁ টান হবে না। এখানে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আচ্ছা যাক পরে কোন।
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এইটা তোমার চোখের মধ্যে বারবার গুরু গুরু পড়ে।
আমার চোখের মধ্যে বারবার গুরু গুরু পড়ে, কারণ হচ্ছে কোরআনে কারীম আমি বারবার তেলাওয়াত করি, আর বারবার তেলাওয়াত করলে অবশ্যই কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আসবেই তো, বারবার তেলাওয়াত করলে তো বারবার এই আয়াত আসতেই পারে, স্বাভাবিক। সমস্যা কি? এটা আইলে কোনো সমস্যা নাকি? মানে আমি বারবার কোরআন শরীফ পড়তেছি, তেলাওয়াত করতেছি, তো বারবার একটা আয়াত আসবে না যদি তেলাওয়াত করি? তো একটা আয়াতের মূল্য কি জানাস বেটা? টিটকারি মারতাস কি কি সমস্যা কি কসে?
ইন্নামা আনা বাশার যে বাবা আছে, আজিজুন হারিসুন রউফুন রহিমুন কোরআনে আছে।
সামথিং মিস্টেক হয়েছে, এভাবে আজিজুর রউফুন নাই, অন্যভাবে আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এভাবে আছে। আপনি এভাবে বলেন। এটা যা কি বলতে চাইতেছেন, কি বুঝাইতে চাইছেন, মুদ্রা কথাটা কি নূরে বাংলা সাহেব আপনি একটু বলেন তো।
এই দাজ্জালের বাচ্চা।
আর গালি দিয়েন না ভাই, গালি দেওয়া ঠিক না আসলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গালি দিতেন না, গালি পছন্দ করতেন না। আরে ভাই গালাগালি করেন কেন ওয়াজের স্টেজে বৈশা, কি সমস্যাটা কি? আপনি বুঝাইতে চাইতেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা, এই আয়াত যেভাবে আছে ঠিক তেমনি ভাবে মানে আজিজুন আলাইহি মা আনিতুম হারিস এভাবে আছে, এভাবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা এভাবে আছে, তো আছে তো ঠিক আছে, সমস্যা কি?
ইন্নামা আনা বাশার যেইভাবে আছে, আজিজুন হারিসুন রউফুন রহিমুন।
এমন কি আমি বুঝলাম না। কোরআনে কারিম কি খেক খায় খেক খায় খেজলে মিজলে পরে কোরআন শরীফ। আমি তো তেলাওয়াত করছি, আপনারা তো শুনছেন। আল্লাহ পাকের এত বড় একটি দৌলত, এটা যে পড়তাছে যেমন ভেঙ্গায় পড়তাছে, তো এইভাবে ভেঙ্গায় খেক যায় আমি যে কোরআন তেলাওয়াত করে ওয়াজের স্টেজে মানে জোশ উঠে গেছে, ওই যে বললাম সান্দানি উঠেছে মনে এটাই তো ভালো করে বললেই চলে যে এভাবে যেরকম আছে এভাবে এরকম আছে, রাসূলের গুণগান এভাবে একের পর এক কোরআনে কারীমের ভিতরে আছে। সুবহানাল্লাহ। তো সুন্দর করে বলা যেতে পারে, অঙ্গভঙ্গি ঠিক করে মানে যেভাবে বলতেছে, মানে এটা তো আসলে চুলকানি রোগের মতো।